আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন সবাইকে জানাচ্ছি Animals Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার আজকের ভিডিও গরুর একটি রোগ শক্ত জিহ্বা, এর প্রচলিত নাম শক্ত জিহ্বা। রোগের কারণ অ্যাক্টিনোব্যাসিলাস লিগনিয়ারেসিন। আমি আবারও বলছি, রোগের নাম অ্যাক্টিনোব্যাসিলাস লিগনিয়ারেসি নামক গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া দ্বারা এ রোগ হয়ে থাকে। রোগের লক্ষণ: জিহ্বায় প্রদাহের ফলে জিহ্বা ফুলে ওঠে এবং লালা ঝরে, জিহ্বা মোটা ও শক্ত হয়ে যায়। অনেক সময় মুখ থেকে জিহ্বা বেরিয়ে আসে ও জিহ্বা নড়াচড়া করতে পারে না। জিহ্বা আক্রান্তের ফলে পশু খেতে ও চর্বণ করতে পারে না। লসিকা গ্রন্থি সাব ম্যাক্সিলারি প্যারোটিড আক্রান্তের ফলে স্ফীত হয়ে যায় এবং ব্যথাহীন ফোড়ার সৃষ্টি হয়, অর্থাৎ জিহ্বায় ঘা হয়ে যায়, ফোড়া হয়ে যায়। অনেক সময় এই ফোড়া ফেটে গন্ধহীন সাদা হলুদ বর্ণের পুঁজ বের হয়। অনেক সময় এই ফোড়া ফেটে যায়, ইনফেকশন হয়ে ফেটে যায় এবং হলুদ বর্ণের পুঁজ বের হয়। রোগ প্রতিরোধ ও চিকিৎসা। এ রোগ প্রতিরোধের ক্ষেত্রে বা চিকিৎসার ক্ষেত্রে উচ্চতা ক্ষমতা সম্পন্ন অ্যান্টিবায়োটিক যেমন এসএসএফ 3, ট্রাইজন বেড, ট্রাইজেক বেড এইসব অ্যান্টিবায়োটিক অথবা মক্সালিন ইনজেকশন অথবা পেনিসিলিন গ্রুপের ইনজেকশন দিয়ে চিকিৎসা নেওয়া যেতে পারে এবং সহযোগী চিকিৎসা হিসাবে অ্যান্টিহিস্টামিক ইনজেকশন দিতে হবে। যদি পশুর জিহ্বা অতি ব্যথা হয়, শরীরে জ্বর থাকে, সেই ক্ষেত্রে জ্বর এবং ব্যথানাশক ইনজেকশন দিয়ে 3 থেকে 5 দিন চিকিৎসা চালিয়ে যেতে হবে। তীব্র মাত্রায় আক্রান্তর ক্ষেত্রে যোগাযোগ করুন আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে। বিশেষজ্ঞ স্যারদের পরামর্শক্রমে চিকিৎসা নেবেন। বন্ধুরা ভালো থাকবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত টিকা বীজ ব্যবহার করবেন, কৃমিনাশক ঔষধ খাওয়াবেন এবং অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে যথাযথভাবে চিকিৎসার ব্যবস্থা করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিয়ে পাশে থাকবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।